আজকে ভিডিওতে নিয়ে আসছি একটা সেভেন সিটার একটা নোয়া গাড়ি, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, আঠারোশো সিসি, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড মালিক, এভরিথিং অরিজিনাল অবস্থায় আছে। আমরা শুরু থেকে দেখাবো। প্রজেকশন হেডলাইট, বাম্পারটা ইনস্টল করা আছে, ফগলাইটও আছে, সামনে পিছিয়ে সব কিছু অরিজিনাল অবস্থা আছে, কালারটা কিন্তু অরিজিনাল, টায়ার কন্ডিশনও ভালো আছে, সামনের গ্লাস হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা আছে, প্রত্যেকটা গ্লাস জেনুইন অবস্থা আছে। ভিতরটাই কিন্তু অসাধারণ ফ্রেশ ব্ল্যাক ইন্টেরিয়র, আপনার captain seat, big size Android player আছে, ওয়ান ডোর পাওয়ার, খুবই ফ্রেশ কন্ডিশন,
জি, ডোর পাওয়ার, ক্যাপ্টেন সিট সহকারে ভাই। টয়োটা নোয়া
একেবারে একেবারে সুপার ফ্রেশ,
এবং এটা হাইব্রিড,
যা আছে অরিজিনাল অবস্থা আছে। হ্যাঁ, হাইব্রিড ইউনিট, এবং কি পিছনে ব্যাকলাইট, পিছনে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে। ব্যাকলাইটটা উঠে একটু দেখায় কতটা ফ্রেশ কন্ডিশন, অসাধারণ ফ্রেশ, কোনো ধরনের কোনো কাজ কাম নাই, কোনো হিটিং ইস্যু নাই, একদম লাক্সারিয়াস গাড়ি। টায়ার কন্ডিশনও ভালো আছে, প্রত্যেকটা ডোর প্যাডগুলাই কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো হিটিং ইস্যু নাই।
এটা one door power,
One door power, push start, মাইলেজও কম আছে, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ছাপ্পান্ন হাজার মাইলেজ আছে, অরিজিনাল মাইলেজ।
ছাপ্পান্ন হাজার মাইলেজ দেখাচ্ছে ভাই। এটা অরিজিনাল মাইলেজ
কি ভিতরটাও কিন্তু অসাধারণ ফ্রেশ, ইঞ্জিন গিয়ার একবার যা আছে অরিজিনাল অবস্থা আছে, হাইব্রিড ব্যাটারি সিস্টেম একেবারে সবকিছু অরিজিনাল অবস্থা আছে।
ভাই। দামটা কত চাচ্ছেন?
দামও কম রাখছি, মাত্র একুশ লাখ বিশ হাজার টাকা, আসলে আরো অনার করে দেব।
আপনার শোরুমের অ্যাড্রেস?
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি, রিয়াজ কার সেন্টার।
আসসালামু আলাইকুম।